আসসালামু আলাইকুম। এই ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে <clears throat> ছোট হুজুর, আজকে আমরা না দাওয়াত, হ্যাঁ, মিলাদ ফরাইব, দোয়া ফরাইব হুজুর। এই যে ছোট হুজুর, দেখছেন নি? হুজুর, নাম কিতা?
মুত্তাকিম।
কি?
মুত্তাকিম।
মুত্তাকিম। আর ডাহে কিতা সবাই?
হুজুর।
হুজুর। মুসা। মুসা হুজুর ডাহে না? হ্যাঁ। আজকে হুজুরে ওই আমরা না রান্না হইছে না, আমরা দুই হুজুর আর আমি বই রইছি, রান্না হইলে আমরা খাইয়া পরে দোয়া করবো। না হুজুর? কার লাগি দোয়া করবো আজকে?
হুজুর দাদা লেখা, তোমার লেখা।
আর কার লাগিয়া?
আর দাদু লেখা।
আর বিদেশ জানি থাকে প্রবাসে?
হ্যাঁ, লেখা।
সবাই লাগে না? আচ্ছা, ঠিক আছে। তো রান্না হোক, আমরা অপেক্ষা করি, হ্যাঁ? মোল্লা খাইতো বইছে। মোল্লা, কিতা খাইবে? কৈতরের মাংস? হ্যাঁ, কৈতরের মাংস দেখাইবে? মাছ। মাছ কিতা?
মাছ, মাছ।
ও, মাছ। আচ্ছা। আর দুইটা না? আচ্ছা। হুজুরের লাগি ডুগা তরকারি রানছে আর কবুতরের মাংস রানছে। হুজুর, লাগ পাও না চেয়ারেতে? হ্যাঁ? হ্যাঁ? হাইতার আচ্ছা। কবুতরের মাংস হাইতার আচ্ছা।
কবুতরের মাংস খাও না।
হাইতার বে, কুদ্দুর হাইলে বে।
থাক, মাছ তরকারি আছে।
তো মাছ আইনা দো মোল্লারে। না, উরফুইটা দাঁড়ায় হাইলা। চেয়ারে বয়ে লাগ পা না, টেবিলে ফুইটা বয়ে গেছে গা মোল্লা। কিতা বিচারস? আয়নাত দেহস? আয়নাত কিতা দেহস? বাদ দি কপালো ভরাই লাইছ? হ্যাঁ, কপালা আছে। আমি শুটকি খাই না, আর লাগি কবুতরের মাংস দেখাইতেছি। হুজুর, কুদ্দুর কবুতরের মাংস দে। হ্যাঁ? কুদ্দুর আও, কুদ্দুর হাইলাও। কবুতরের মাংস হাইলে শক্তি হইব। হাইতা না? একটা দেই, একটা আড্ডি দেই, চাপাইলাও। নে, একটা আড্ডি হা। মাংস দিতাম? আচ্ছা, নে একটা, নে কলজাটা হাইলা, নে। কলজাটা? নে, কলজাটা হাইলা। নে। আরেকটা মাংস দিব নে?
হ্যাঁ, খাইতারস?
হুজুর মাংস খাও না?
নে মাংস নে, রানটা নে, নে খা খা। হুজুরে খাওয়া দাওয়া শেষ, অন হুজুরে দোয়া করবো। হুজুর দোয়া করুন, দোয়া করুন হুজুর। এমে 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 সুন্দর টিকা আতুফে।
আল্লাহ যে বাবা আল্লাহ আল্লাহ হেঁটে তুমি সত্যদান জিঙ্গি মাফ করে দিন আল্লাহ।
আমিন।
আল্লাহ নতুন আমার যে গুণাগার করতে সেই গুণাগার মাফ করে দিন।
আমিন।
আল্লাহ নতুন দাদা বুড়ে পরে ভালো করে দিন।
আমিন।
আল্লাহ সুই ও আল্লাহ রাজীব কা বিদেশ যাইতে আল্লাহ রাজীব কা রে বাবাজি জিন্দিকা মামায় দি।
আমিন।
আল্লাহ আল্লাহ জুইকা বিদেশ আল্লাহ হ্যাঁ সুন্দর আল্লাহ হ্যাঁ রে ভালো করে দি।
আমিন।
আল্লাহ আপনি আপনার সব বুঝেছি আল্লাহ আপনি আমারে তুমি মামায়া দি।
আমিন।
আল্লাহ আপনি ঘরে আয় আল্লাহ না সরিয়ে আল্লাহ না করে দি। আমিন আমিন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। টিয়া তো টিয়া টিয়া
টিয়া দিতাম? আরে হুজুর রে, টিয়া দিতাম হন। কত টিয়া?
এত টিয়া।
100 টিয়া? হ্যাঁ আল্লাহ, এত দোয়া পরে আমার দি লস হইছে, তোর অনেক 100 টিয়া দিতাম।
দিলাম।
আইফোনটা দিলাইতা? আরে তুই হুজুর দিয়ে আমার গরিব করলে বহন। আইফোনটা কই? আমার আইফোন কো? কোনটা? এটা তোরে দিলাইতাম, চলাই তারবি নি? হ্যাঁ, এটা কেমনে চালা? হ্যাঁ
টিপে এম এম রোকে আর ফোন করে।
ফোন করে? আচ্ছা নে চালা যা।